যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যার অপার অনুগ্রহে ঐতিহ্যবাহী জামালপুর জেলার জেলা সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। সেই মহান কারুণিক আল্লাহ পাকের বারগাহে জানাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি এক ও অখণ্ড মুসলিম মিল্লাতকে কোরআন সুন্নাহর আমানত তুলে দিয়েই পৃথিবী থেকে বিদায় হয়ে গেলেন। আজকের এই অনুষ্ঠানে যারা সহযোগিতা করেছেন তাদের প্রতিও আন্তরিক শুকরিয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াশকুরিল্লাহ মাল্লা ইয়াশকুরিন নাস, মানুষের সামান্য অবদানের শুকরিয়া যারা আদায় করতে পারে না তারা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। অতএব সংশ্লিষ্ট দায়িত্বশীল সরকারি বেসরকারি নিরাপত্তার দায়িত্বশীল সাংবাদিক ভাই এবং আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ সহ তার সকল অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ, দায়িত্বশীল কর্মী এবং শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী প্রত্যেকের জন্যই রইল আন্তরিক মোবারকবাদ। আল্লাহ পাক তাদের এই অসামান্য অবদানে ময়দানে মাহশারে পারিতোষিক দান করুন, আল্লাহুম্মা আমিন। মহতারাম সভাপতি, মাননীয় পরিচালক, উপস্থিত ওলামায়ে কেরাম ও সুধী মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত সমাগত দিন প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, একথা সর্বজন বিদিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাচ্ছেন তখন তিনি বললেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন। নিশ্চয়ই তোমাদের এই উম্মত, এই জামাত, এই মুসলিম জামাত, মুসলিম দল এক ও অবিভাজ্য জামাত। আল্লাহ পাক আরো বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, খবরদার দলে দলে বিভক্ত হইও না।
অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই, আল আয়া। হে নবী, যারা তাদের দ্বীনকে খণ্ড বিখণ্ড করেছে, ভাগ বাটোয়ারা করে নিয়েছে, তুমি তাদের মধ্যকার নও। লাস্তা মিনহুম ফি শাই, তোমার উপরে তাদের কোনো দায়ভার নেই। আল্লাহ পাকের এই অলঙ্ঘনীয় ভাষণ বক্তব্য, আল্লাহ পাকের এই অলঙ্ঘনীয় অর্ডিন্যান্স, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের আগে আমার উম্মত তিয়াত্তর দলে ভাগ হবে, প্রত্যেক দলই জাহান্নামে যাবে, একটি দল ছাড়া। তারা হলো আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ তথা আহলুল হাদিস। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বললেন হাবলুল্লাহকে আঁকড়ে ধরো। আমরা কিন্তু হাবলুল্লাহ আঁকড়ে না ধরে প্রত্যেকেই এক একজন আব্দুল্লাহকে আঁকড়ে ধরেছি। আল্লাহর বান্দা যে কেউ হন না কেন, যাদের নামে তরিকা ফেরকা বন্দি হয়েছে, যাদের নামের উপরে দল উপদল প্রতিষ্ঠিত হয়েছে, তারা প্রত্যেকেই এক একজন হলেন আব্দুল্লাহ, মানে আল্লাহর বান্দা। আল্লাহ পাক বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা হাবলুল্লাহকে আঁকড়ে ধরো। আর হাবলুল্লাহ হলো কোরআন এবং সহিহ সুন্নাহ। আল্লাহ পাক অন্য আয়াতে আবার বলেন, ওয়ামান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, যারা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরে তারা সিরাতে মুস্তাকিমের উপরে হেদায়েত প্রাপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন বিভিন্ন আয়াতে, অসংখ্য দলিল থাকার পরেও দুঃখজনক হলে সত্য, পরবর্তীকালে মুসলিম সমাজ শতধা বিচ্ছিন্ন হলো। আর এই বিচ্ছিন্ন হওয়ার পিছনে মৌলিক কারণ হলো চারটি। কয়টি মৌলিক কারণ? চারটি। এক নাম্বার হলো রাজনৈতিক স্বার্থ দ্বন্দ্ব। রাজনৈতিক স্বার্থে মানুষ বিভক্ত হয়, রাজনৈতিক প্রতিহিংসায় মানুষ কি না করতে পারে যা আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। একই জায়গায় মূর্তি ভাঙা হলো, মূর্তি শেখ মুজিবেরটা ভাঙা হলো, রবি ঠাকুরেরটা রাখা হলো। এটা যে প্রতিহিংসার মূর্তি ভাঙা, এতে কোনো সন্দেহ নাই। মূর্তি যদি ধর্মীয় অনুভূতিতে ভাঙতে হয়, যত মূর্তি আছে সব ভাঙতে হবে।
তার মানে প্রতিহিংসার রাজনীতি, রাজনৈতিক স্বার্থদ্বন্দ্ব। দুই নাম্বার, বিজাতীয় দর্শন চিন্তার অনুপ্রবেশ। বিজাতীয় দর্শন চিন্তা মুসলিম মিল্লাতকে যখন আঁকড়ে ধরল, তখন পীর ঠাকুরতন্ত্র থেকে পীরতন্ত্রে জন্ম নিল। মানুষ একসময় ঠাকুরের কাছে গাছের কলাটা আগে দিত, পরবর্তীতে ইসলাম গ্রহণ করার পরে সেই একই সিলসিলা জারি হলো পীরতন্ত্রের মাধ্যমে। হিন্দুদের হিরো শ্রাদ্ধ, মুসলিমের কুলখানি চেহলাম নামে আত্মপ্রকাশ করল। এইভাবে মুসলিম সমাজে অসংখ্য শিরক, বেদাত এবং কুহিলিকা এমনভাবে অক্টোপাসের মতো জাতিকে আঁকড়ে ধরল, যেখান থেকে পার পাওয়া বড় মুশকিল। তিন নম্বর হলো বিজাতিদের প্ররোচনা। বিজাতিরা সব সময় প্ররোচনা দিয়ে মুসলিম জাতিকে বিভক্ত করার চেষ্টা করে। ইংরেজদের সবচেয়ে সর্বনাশা পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল, বিভক্ত করো আর শাসন করো। মুসলিম জাতিকে যত বিভক্ত করা সম্ভব ততই শাসন করা সম্ভব। তারই ধারাবাহিকতায় লাবুস মোল্লা ফতোয়া দিচ্ছেন সংগঠন হারাম, সংগঠন হারাম, ব্যক্তিগতভাবে সব কিছু করে পকেট ভারী করা আরাম। সম্মানিত উপস্থিতি, মুসলিম সংহতি দৃঢ়করণের জন্য মুসলিম মিল্লাতকে অবশ্যই এহতেসাম বিল কিতাব ওয়াস সুন্নাহ, কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। বলছিলাম মুসলিম জাতি বিভক্ত হওয়ার মৌলিক কারণ চারটি। এক নম্বর রাজনৈতিক স্বার্থদ্বন্দ্ব, দুই নম্বর বিজাতীয় দর্শন চিন্তার অনুপ্রবেশ, তিন নম্বর বিজাতিদের প্ররোচনা, আর চার নম্বর হলো কোরআন ও হাদিসের ব্যাখ্যাগত মতভেদ। কোরআন কোরআনের জায়গায় আছে, হাদিস হাদিসের জায়গায় আছে। আল্লাহ পাক আয়াত নাজিল করে বললেন, ইন ইনফিরু খিফাফা ওয়া সিকালা, তোমরা ছোট ছোট দলে আর বড় বড় দলে আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ো। এই একই আয়াতকে যখন জঙ্গিবাদীরা ব্যাখ্যা করছে তখন বলছে ভারী অস্ত্র নিয়ে আর হালকা অস্ত্র নিয়ে মাঠে নামো। আর ওই যে গাঁটটিওয়ালারা, যাদেরকে নিরীহ বলেছিল আমাদের দেশের একজন দিনী ভাই, ওরা এতই নিরীহ যে টুঙ্গির ময়দানকে লালে লাল করে ফেললো, নিজের মুসলমান ভাইকে আঘাত করতে দ্বিধাবোধ করেনি। সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, লা তারজিউ বাদি কুফারা ইয়াদরিবু রিকাবা বাদিকুম বাদা, আমার তিরোধানের পরে হে আমার উম্মত, তোমরা কাফের হইও না, এক দল আর এক দলের গর্দান উড়ানোর কাজ করো না। কিয়ামত পর্যন্ত একজন মুসলিমের জন্য আর একজন মুসলিমের রক্ত হারাম, হারাম, হারাম। এর ভয়াবহ পরিণতি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদাল তাকাল মুসলিমানি বিসাইফিহিমা ফাল কাতিলু ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন্নার। যখন দুই মুসলিম একত্রে হয় লড়াই করার জন্য, হত্যাকারীও জাহান্নামী, নিহত ব্যক্তিও জাহান্নামী। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, ফামা বালুল মাকতুল হাযাল কাতিল, হত্যাকারী তো জাহান্নামে যাবে বুঝতে পারলাম, কিন্তু নিহত ব্যক্তি তো নিরীহ, সে তো নিহত হলো, সে আবার জাহান্নামে যাবে কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লিআন্নাহু কানা হারিসান আলা কাতলি আখিহি, তার ভাইকে হত্যা করার জন্য সে নেমেছিল মাঠে, পারে নাই দেহে নিহত হয়েছে, অতএব সেও জাহান্নামী। তুমি মুসলমানের ছেলে, কার লাগিয়া জীবন দিলে রক্ত দিলে ঢেলে, জীবন দিলে রক্ত দিলে কার লাগিয়া কোন সে দলে? প্রশ্ন তোমার ইসলামী দল, প্রশ্ন তোমার ইসলামী দল ঐক্য কেন নয়? তাই বলি কি চাইবে তুমি বাতিলের বিজয়? তুমি মুসলমানের ছেলে, কার লাগিয়া রক্ত দিলে জীবন দিলে ঢেলে। সম্মানিত উপস্থিতি, আমরা একটি স্লোগান চিরাপরিচিত চিরপরিচিত, রক্ত যখন দিয়েছি রক্ত আবার দেব, কিন্তু কার রক্ত কাকে দিলাম তার হিসাব রাখি নাই। আল্লাহ পাক বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো হে নবী, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি, নিশ্চয় আমার সালাত, নিশ্চয় আমার কুরবানি, নিশ্চয় আমার জীবন, নিশ্চয় আমার মরণ, সব কিছু আল্লাহর জন্য। তাই তো আহলে হাদিস যুব সংঘের ব্যানারে লেখা থাকে, হে যুবক, তোমার প্রতিটি রক্তবিন্দু আল্লাহর দেওয়া আমানত, আসো তা ব্যয় করি আল্লাহর পথে। সম্মানিত উপস্থিতি, কোরআন হাদিসের ব্যাখ্যাগত মতভেদ। একদল বলল ভারী গাঁটটি নিয়ে বের হও আর হালকা গাঁটটি নিয়ে বের হও, আয়াত একটাই। একদল বলে ভারী অস্ত্র নিয়ে বের হও আর ভারী হালকা অস্ত্র নিয়ে বের হও, আর এক দল বলে ভারী গাঁটটি নিয়ে বের হও, ভারী এই নিয়ে বের হও। এইভাবে মানুষ কোরআন ও হাদিসের অপব্যাখ্যা করে শতধা বিচ্ছিন্ন হয়েছে। শতধা বিচ্ছিন্ন হওয়ার কারণে আল্লাহ পাক বললেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল হয় সেই ওহির বিধান মেনে নাও। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, কোরআন এবং সহিহ সুন্নাহর বাইরে কোনো ওলি আউলিয়ার অনুসরণ চলবে না, সে যত বড় মহারথী হন না কেন। আমাদেরকে অনেকে জিজ্ঞেস করেন, আপনারা কি মাযহাব মানেন না? বলি, হি মাযহাব তো মানি, শতবার মানি। আপনারা কি কোনো ইমাম মানেন না? অবশ্যই ইমাম মানি। আপনারা এক ইমাম মানেন, আমরা চার ইমাম মানি। চার ইমামের ফতোয়া যারটাই কোরআন সুন্নাহর সাথে মেলে তারটাই গ্রহণ করি, আমরা ভাগাভাগি করি না। মাযহাব মানেন না? বলে মাযহাব তো আমি মানি। মাযহাব মানি তায়াম্মুমের মতো, ভালো করে মুখস্থ করে রাখবেন। মাযহাব মানব তায়াম্মুমের মতো, পানি না থাকলে তায়াম্মুম করব, পানি এসে গেলে তায়াম্মুম বাতিল, তায়াম্মুম বাতিল, তায়াম্মুম বাতিল। পানি ব্যবহার করার সময় পেলেই তায়াম্মুম বাতিল, পানি দেখলেই তায়াম্মুম বাতিল। মাযহাবি ইমামের ফতোয়া আমি তখন পর্যন্ত মানব যখন দেখব কোরআন হাদিসের কোনো সলিউশন আমি খুঁজে পাই নাই। কোরআন হাদিসের সলিউশন অবশ্যই আছে, কিন্তু আমি খুঁজে পাইনি। এটা আমার দুর্বলতা, ব্যর্থতা। আমি কোরআন হাদিসের সলিউশন খুঁজে না পাওয়ার কারণে যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের দলিল আমার কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত মাযহাবি ইমামের ফতোয়া অবশ্যই আমি মানব, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যখন কোরআন হাদিসের দলিল পাওয়া গেল তখন আর কোনো ইমামের কথা চলবে না। মহামতি ইমাম চতুষ্টয়ের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ইমাম আবু হানিফা নোমান বিন সাবেত বিন জুয়াতা আল কুফি রাহেমাহুল্লাহ, আবু হানিফা নোমান বিন সাবেত বিন জুয়াতা আল কুফি রাহেমাহুল্লাহ, এই মহামতি ইমামের সর্ববয়োজ্যেষ্ঠ ইমাম, তিনিও বলে গেছেন, ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যেখানেই সহিহ হাদিস পাবে জেনে রাখো ওটাই আমার মাযহাব, জাল জয়ীফ হাদিস আমার মাযহাব নয়। মহামতি ইমাম চতুষ্টয়ের সর্বজন সর্ববয়োজ্যেষ্ঠ ইমাম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কাপড়ের ব্যবসা করতেন, এখন তাবিজের ব্যাপারীও বলে আমি হানাফি, তাবিজের ব্যাপারীও বলে আমি হানাফি, মাজার ব্যবসায়ী বলে আমি হানাফি। হানাফি হতে হলে আহলে কোরআন হাদিস মানতে হবে, আর আহলে হাদিস হলে কোরআন হাদিস মানতে হয়। অতএব আহলে হাদিস আর প্রকৃত হানাফির মধ্যে কোনো পার্থক্য নাই, নুন আর লবণ। সম্মানিত উপস্থিতি, এই দলাদলির কারণে বাগদাদ ধ্বংস হলো, নেজামিয়া ইউনিভার্সিটি ধ্বংস হলো। নেজামিয়া ইউনিভার্সিটির লাইব্রেরির কেতাবগুলি চেঙ্গিস খান নাতি হালাকু খা এসে টাইগ্রিস নদীর মধ্যে ফেলে দিল, যার ইতিহাস আপনারা জানেন। মুসলিমদের অপূরণীয় ক্ষতি হয়েছে। আটশো এক হিজরিতে কাবা ঘরকে চার ভাগে ভাগ করা হলো, চার মুসাল্লা তৈরি করা হলো, যা চলল পাঁচশো বিয়াল্লিশ বছর পর্যন্ত, তেরোশো তেতাল্লিশ হিজরি পর্যন্ত এই ভাগাভাগি চলল খোদ বাইতুল্লাহিল হারাম কাবা চত্বরে। সম্মানিত উপস্থিতি, জাল হাদিস রচনা করা হলো, এক দলের বিরুদ্ধে আর এক দল তাদের ইমামের বিরুদ্ধে জাল হাদিস রচনা করে আল্লাহর নবীর রোষানলে পড়লেন, আল্লাহর গজবের শিকার হলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞা শিকার হলেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদেরকে অনেকেই ঐক্যের কথা শোনান আর বলেন আপনারা আহলে হাদিস, আপনারা তো ঐক্য বিরোধী লোক। জি না, ঐক্য বিরোধী আমরা নই। যারা চার দল বিশ্বাস করেন তারা হলো ঐক্য বিরোধী। চার দল চার কর্নারে দাঁড়িয়ে আছে, চারজন মহামতি ইমামকে কেন্দ্র করে, অথবা চার তরিকা চারদিকে দাঁড়িয়ে গেছে চারজন তাদের মান্যবরকে নিয়ে। আর তুমি ছাড়ো, তোমার ইমামকে তুমি রাখো। সকল ইমামের ইমাম সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্ল্যাটফর্ম মাঝখানে সব চার কন্যার ছেড়ে মাঝখানে জমা হও। আমরা কি পঞ্চম দল না চার দলকে ভেঙে এক করার দল? আমরা আহ্বান জানিয়েছি, তোমার সালাতটাকে মিলিয়ে নাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের সঙ্গে, কারণ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আমাদের আর কোনো ইমাম নাই। বাকি সব ইমাম আছেন, সমস্ত ইমামগণ এই ইমামের তাবেদার, সমস্ত ইমামের ইমাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তারই নামে নামকরণ মুহাম্মাদি। সম্মানিত উপস্থিতি, গেছিলাম বরিশালে ওয়াজ করতে। এক ভদ্রলোক জিজ্ঞেস করলেন, আপনাদের তরিকার নাম কি? বললাম, আমাদের তরিকার নাম মোহাম্মদী তরিকা। বলে, আপনাদের তরিকার পীরের নাম কি? বললাম, আমাদের তরিকার পীরের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভদ্রলোক ইউপি চেয়ারম্যান আমাকে জিজ্ঞেস করেন, বরিশালের সেই ভাসানচর ইউনিয়নের চেয়ারম্যান, উনি আমাকে জিজ্ঞেস করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনি দেখেছেন? বললাম, আপনি কি আব্দুল কাদের জিলানীকে দেখেছেন? আপনিও না দেখা পীর মানেন, আমিও না দেখা নবী মানি, কিন্তু আপনার পীরের কথার কোনো সনদ নাই, আর আমার নবীর কথা কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে।
অতএব আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি। আপনি দুইশো মাইল আগায় গেলেন, তারপরে খাল থেকে পানি তুলে আনলেন, আর আমি চারশো মাইল আগায় গিয়ে একদম ঝর্ণা থেকে পানি স্বচ্ছটা নিলাম। আমি চোদ্দশো বছর পিছনে ফিরে গিয়ে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিলাম। ভদ্রলোক তখন বললেন, বুঝা গেল আপনাদের বাবা নাই। বলে, যাদের পীর নাই তাদের বাপ নাই। আমি বললাম, ভাই বাপ ছাড়া তো মানুষ হয় না, বাপ আমাদের আছে কিন্তু সংখ্যায় কম। আমাদের বাপ একজন, এক বাপের সন্তান। দুনিয়ার কোন মানুষকে আমরা বাবা ডাকার বিশ্বাসী নই। ভদ্রলোক চলে গেল রাগ করে। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিস আন্দোলন গোটা মুসলিম জাতিকে এক প্ল্যাটফর্মে ডাকার আহ্বানের আন্দোলন। এক প্ল্যাটফর্মে জমা হবে তখনই যখন কোরআন ও সুন্নাহর মর্মমূলে এই মুসলিম মিল্লাত জমা হবেন। সময় আমার সংক্ষিপ্ত, আপনারাও ব্যস্ত, আলোচক অনেক আছেন। আমার আর একটি প্রোগ্রাম আছে সুদূর আপনার সেই সিরাজগঞ্জ, সেখানে যেতে হবে, সে প্রোগ্রামটাও ধরতে হবে। তাই আগেই কিছু বলে বিদায় আরজ করছি। আজকের এই সম্মেলনের আয়োজক উদ্যোক্তা যারা আছেন, যারা পয়সা দিয়েছেন, মেহনতি জনতা, যমুনার বালুর চরে খেটে খাওয়া মানুষগুলি, তাদের ঈমান ও আকীদা এত মজবুত যা বড় বড় আলেমের ঈমানকে হার মানায়। এই সমস্ত যমুনার তরে চরে প্রত্যন্ত অঞ্চলে এখনো কিছু দিনই ভাই রয়েছেন যারা খেটে খাওয়া মানুষ, অনেক কষ্টে তাদের দিন চলে, তার ভিতরেও আন্দোলনকে ভালোবাসে, সহযোগিতা করে। আসুন আমরা সবাই সমবেত হই। আরও আহলে হাদিসের নামে অনেক সংগঠন আছে, সেই সংগঠন হলো আলাদা কোনো ফেরকা বা দলবাজি নয়, কারণ আকীদা ও মানহাজ, বিশ্বাস এবং আমল যদি এক হয় তাহলে একাধিক সংগঠন থাকতে পারে। যেমন একই গ্রামে পাঁচটা আহলে হাদিস মসজিদ, পাঁচটা কমিটি আছে আলাদা, পাঁচজন ইমাম আছে আলাদা, পাঁচজন মুয়াজ্জিন আছে আলাদা, পাঁচজনের হিসাব আলাদা আলাদা আছে, সালাতের টাইম হয়ে যায়। পাঁচ মসজিদ মিলে এক, কারণ তাদের মানহাজ ও আকীদা এক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।